আজকে সন্ধ্যায় ছিল সৌদি আরবের অতিথি আপ্যায়নের খুবই জনপ্রিয় একটি খাবার গাওয়া। নর্মালি এই এটা দেখতে অনেকটা চায়ের মতো, দুধ চায়ের মতো, কিন্তু খেতে টেস্ট অনেকদম মশলাদার, যেমন দারচিনি, এলাচ সব কিছু দিয়ে একটা চা করলে যেরকম হয়, কিন্তু চায়ের স্বাদটা নেই। এটা নর্মাল একটা ড্রিঙ্ক, এটা গরম করে বয়েল করেই খেতে হয়। সৌদি আরবের বাদশারা এটা অতিথি আপ্যায়নে খুব সম্মানজনকভাবে এটা প্রেজেন্ট করে। আর এটা নর্মালি টোস্ট বিস্কুট দিয়ে আমি খেয়েছিলাম। টোস্ট বিস্কুট দিয়ে একটুও ভালো লাগেনি। টোস্ট বিস্কুট দিয়ে এটা খেতে একদমই আমার কাছে ভালোই লাগেনি। তারপর আমি নিয়েছিলাম খেজুর। খেজুর দিয়ে এটা সাধারণত সৌদি আরবে আপ্যায়ন করা হয়, কিন্তু খেজুর দিয়ে সিরিয়াসলি এত মজা খেতে, আমি খেজুর দিয়েই এটা ট্রাই করেছি। খেজুর দিয়ে এটা খুবই মজা লাগে। আর নর্মালি সৌদি বাদশারা যখন মেহমান আপ্যায়নের জন্য আসে তখন এই গাওয়া আর খেজুর দিয়ে অতিথিদের আপ্যায়ন করে থাকে। And that's it for today. Bye.